হাই বন্ধুরা, আমি অভিষেক চলে এসেছি Movie Time চ্যানেলে। আজকে তোমাদের মারাত্মক একটা খবর দিতে এসেছি। সেই খবরটা হলো, আগামীকাল দেবদার Khaddan-এর Trailer আসছে, যেটা দেবদা অফিসিয়ালিভাবে জানিয়ে দিয়েছে যে আগামীকাল সকালবেলায় Khaddan-এর Trailer আসছে। হুম প্রত্যেকটা মানুষ একটা জিনিস লক্ষ্য করে দেখছি, প্রত্যেকটা মানুষ এই Khaddan-কে নিয়ে মারাত্মক আলোচনা করছে। বহু বছর পর মানে কমার্শিয়াল মাস ফিল্মকে নিয়ে মানুষ আবার চর্চা করতে শুরু করেছে। এটা থেকে মারাত্মক ভালো লাগছে। মানে Khaddan-এর হাইপটা কত মানে বলে মানে বোঝানো যাবে না। গ্রাম অঞ্চলে তো বিশেষ করে, শহর তো আছেই, গ্রামাঞ্চলে যে মাস দর্শকটা ছিল কমার্শিয়াল ফিল্মের, মাস ফিল্মের, সেই দর্শকটা আবার কোথাও যেন এই বাংলা কমার্শিয়াল ফিল্মকে নিয়ে আবার চর্চা করছে। হ্যাঁ, আর তাই দেখেও খুব ভালো লাগছে। অলরেডি তো কিশোরী কিশোরী গানটা গ্রামে তো পুরো ছড়িয়ে গেছে। হুম চারটে গান Khaddan-এ রিলিজ হয়েছে, চারটে গানই হিট, কিন্তু এই কিশোরী কিশোরী গানটা গ্রামের মানুষের মধ্যে একটা আলাদা জায়গা করে নিয়েছে। তাই গানটা প্রচণ্ড মানুষ শুনছে, গ্রাম গানগুলো প্রচণ্ড ভিউ পেয়েছে। এবং সবথেকে আরেকটা জিনিস হচ্ছে, বুক মাই শোতে পুষ্পাকে ফেলে Khaddan এক নম্বরে রয়েছে এখন বুক মাই শোতে। মানে দেবদা যে মানে সত্যি বক্স অফিস কিং, হ্যাঁ এটা একদম সত্যি। মানে বক্স অফিস তোলপাড় করতে আসছে কুড়ি তারিখ থেকে, মানুষ পুরো রেডি Khaddan দেখতে যাবে বলে। মানে Khaddan-এর হাইপটা যে কতটা মানে বলে বোঝানো যাবে না। তোমরা সবাই দেখছো ইউটিউবে, ফেসবুকে খুললেই দেখা যাচ্ছে Khaddan নিয়ে একটা চর্চা চলছে। মানে Khaddan just একটা অসাধারণ ফিল্ম হতে চলেছে। দেবদা অনেক দিন পর এই মাস কমার্শিয়াল ফিল্ম করলো এবং অনেক পরিশ্রম, প্রচুর পরিশ্রমের মাধ্যমে এই ফিল্মটা তৈরি করা হয়েছে। হুম এই Khaddan ফিল্মটা প্রত্যেকটা মানুষের দেখা উচিত, প্রত্যেকটা মানুষের দেখা উচিত। কারণ Khaddan এই পশ্চিম বাংলারই গল্প একটা শ্রেণীর মানুষদের নিয়ে। হুম তাই মানে এইটা বাঙালির গল্প, এই রাজ্যের গল্প। তাই এই সিনেমাটা প্রত্যেকটা মানুষের দেখা উচিত এই সিনেমাটা, আমি মনে করি। তা Khaddan already তো প্রায় গানগুলো তো প্রায় হিটই হয়ে গেছে। গতকাল সরি আগামীকাল Trailer আসছে, তার ট্রেলারে তো একটা দারুণ ঝলক থাকবে। অলরেডি আমরা প্রি টিজার দেখে নিয়েছি, তার আগে টিজার দেখে নিয়েছি। মানে তো মানে কি বলবো, প্রায় তো অর্ধেক দেখাই হয়ে গেছে। মানে সিনেমাটা কি হতে চলেছে, মানে কতটা একটা হাইপ রয়েছে সিনেমাটার মধ্যে, কতটা একটা জোশ রয়েছে, প্রায় দেখা তো হয়েই গেছে। খালি আগামীকাল ট্রেলারের অপেক্ষা। Trailer মানে তোলপাড় করে দেবে সব কিছু, মানে সুনামি হয়ে যাবে কালকে। মানে এর আগে এরকম হয়তো প্রমোশন কেউ করেনি বাংলা ফিল্মের, হুম যেটা দেবদা করে দেখিয়েছে। এবং এই যে ট্রেলারটা কালকে আসবে, এতটা মানুষ উৎসাহ, মানে ইউটিউব ফেসবুক খুললে খালি একটাই খালি আলোচনা দেখা যাচ্ছে যে কাল মানে আগামীকাল Khaddan-এর Trailer আসছে। প্রচণ্ড প্রচণ্ড মানুষ উৎসাহ ট্রেলারটাকে দেখবার জন্যে। হুম প্রচণ্ড উৎসাহ।
যাক, কালকে এই Trailer আসছে, সবাই ট্রেলারটা অবশ্যই দেখবে এবং কুড়ি তারিখ Khaddan রিলিজ করছে। প্রত্যেককে কাছে একটাই অনুরোধ যে প্রত্যেকে Khaddan দেখতে যেও, আর অনুরোধ না করলেও ফিল্ম লোকে দেখতেই যাবে, যা মানুষের মুখে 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 চলছে Khaddan নিয়ে মারাত্মক লেভেলে। হুম আজকে বন্ধুরা তাহলে ভিডিও এইখানে শেষ করছি, আবার কালকে Khaddan নিয়ে ভিডিও করব। হ্যাঁ, তবে একটা কথা তোমাদের বলতে চাই, আমার এই চ্যানেলটাকে যদি তোমাদের এই চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, এবং আমার এই পেজ মানে এই আমার এই পেজটা মানে এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি আরও অনেক নতুন নতুন ভিডিও আনতে চাই, তোমাদের উপহার দিতে চাই নতুন নতুন ভিডিও, তাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। টাটা।